নমস্কার বন্ধুরা, share market অ্যানালাইসিসের আরেকটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত। সো বন্ধুরা, আজকে আমি যে স্টকগুলো নিয়ে কথা বলবো সেই স্টকগুলোর মধ্যে কোনো স্টকটা রিভার্সাল ব্রেকআউট করছে বা কোনো স্টকটা ব্রেকআউট করে গেছে কিন্তু সেখান থেকে আবার রিটেস্ট করতে এসছে। অর্থাৎ আপনি যদি এই স্টকগুলোতে কোনোটিতে এন্ট্রি করেন সেখান থেকে শর্ট টার্মে একটা ভালো রিটার্ন পাওয়ার সম্ভাবনা আছে। সো সেই স্টকগুলো দেখে নেওয়া যাক। তো let's start. তো বন্ধুরা, আজকের লিস্টের প্রথম স্টকটির নাম হচ্ছে টাটা টেকনোলজি। তো টাটা টেকনোলজি যদি চার্টটা আমরা ওপেন করি, উইকলি চার্টটা, সেখানে কি দেখতে পাচ্ছি? তো টাটা টেকনোলজি দু হাজার তেইশ সালের নভেম্বর মাসে আইপিও আসে, সেখান থেকে স্টকটা হাই লাগিয়েছিল কত? প্রায় চোদ্দোশো টাকার মতো হাই লাগিয়েছিল, ঠিক আছে। সেখান থেকে স্টকটা প্রায় নিচে পড়ে, ঠিক আছে, অনেকটাই নিচে পড়ে যায়। প্রায় তার নিচে যে লেভেল লাগিয়েছিল নশো সাতষট্টি টাকার মতো, নশো সত্তর টাকার মতো তার লো লাগিয়েছিল। এখন দেখতে পাচ্ছি সেই স্টকটা সেখান থেকে একটা কি হচ্ছে রিভার্সাল রিভার্সাল প্যাটার্ন তৈরি করে এবং আপসাইডে যাওয়ার পটেনশিয়াল দেখাচ্ছে। এবং বর্তমানে স্টকটা যদি দেখি, প্রায় যদি আমরা লাস্ট ট্রেডিং ডের দিনে দেখি, শুক্রবার দিন স্টকটা প্রায় দু তিন দিন আগে কত পার্সেন্ট, দু তিন দিন আগে স্টকটা প্রায় হাই লাগিয়েছিল এগারোশো তেইশ টাকার মতো স্টকটা হাই লাগিয়েছে, ঠিক আছে। এখন স্টকটা আমরা দেখতে পাচ্ছি উইকলি টাইম ফ্রেমে একটা রিভার্সাল প্যাটার্ন তৈরি করেছে, ঠিক আছে। উইকলি টাইম ফ্রেমটা দেখতে পাচ্ছি একটা রিভার্সাল প্যাটার্ন তৈরি করেছে, অর্থাৎ তার যে যে সব থেকে লাস্ট সুইং, যে এই সুইংটা সেটা কত, এই যে সুইং সেটা হচ্ছে হাজার উনচল্লিশ, অর্থাৎ সেইটাকে ব্রেকআউট করেছে এবং ব্রেকআউট করেছে। এবং তার যদি ক্যান্ডেলটা আমি দেখিনি, সেই ক্যান্ডেলটা একটা স্ট্রং ক্যান্ডেল তৈরি করেছিল এবং তারপরেও সেকেন্ড সপ্তাহ একটা ভালো ধরনের ক্যান্ডেল তৈরি করেছে, দোজি ক্যান্ডেলের মতো ক্যান্ডেল তৈরি করেছে। এখন যদি আমরা টাটা টেকনোলজির ভলিউমটা দেখে নিই, তাহলে ভলিউমটা দেখলে দেখতে পাবো কি দুটো সপ্তাহে দুটো সপ্তাহে যদি আমরা ভলিউমটা দেখি, দুটো স্ট্রং ভলিউম তৈরি করেছে, ঠিক আছে। অর্থাৎ স্টকটা দীর্ঘদিন যাবৎ যে একটা ভলিউম ছিল, যে একটা এভারেজ ভলিউম চলছিল, সেইটাকে ব্রেকআউট করেছে, ব্রেকআউট করে একটা স্ট্রং ভলিউম তৈরি করেছে। এখন স্টকটা যদি তার যে ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল সেটা কত, তার ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল হাজার একুশ, হাজার একুশ এই লেভেলে একবার টাচ করেছে, ঠিক আছে। আবার এই লেভেলটাকে যদি ব্রেক আউট করে সেখান থেকে স্টকটা প্রায় এগারোশো সাতান্ন এবং সেখান থেকে তার অল টাইম হাই বারোশো চল্লিশ টাকা পর্যন্ত যেতে পারে। আমরা যদি এই স্টকটার এখন ডেলি টাইম ফ্রেমটা ওপেন করে নিই, তো ডেলি টাইম ফ্রেমে কি দেখতে পাচ্ছি, যদি আমরা স্টকটার ডেলি টাইম ফ্রেম ওপেন করে নিই, সেখানে দেখতে পাচ্ছি স্টকটা তার যে এই লেভেল এগারোশো একুশ, এই লেভেলে একবার টাচ করে সেখান থেকে আবার কি করছে, রিটেস্ট করতে এসছে, রিটেস্ট করে রিটেস্ট করতে এসছে কোন লেভেলটাকে, এই যে লেভেলটা, এটা হাজার চল্লিশ, এই লেভেলটাকে একবার রিটেস্ট করতে এসেছে, রিটেস্ট করতে এসে আবার কি করছে, সেখান থেকে একটা বাউন্স ব্যাক দেখানোর চেষ্টা করছে, অর্থাৎ দোজি ক্যান্ডেলের মতো ক্যান্ডেল তৈরি করেছিল। সেখান থেকে স্টকটা যদি এই যে হাজার আশি এই লেভেলের উপরে যায়, সেখান থেকে স্টকটা এগারোশো বাইশ এই লেভেল পর্যন্ত যেতে পারে। তার ফার্স্ট টার্গেট, ফার্স্ট টার্গেট কত হবে, হাজার বাইশ। অর্থাৎ আমরা যদি পার্সেন্টেজ অনুসারে দেখে নিই, এই লেভেল থেকে প্রায় সাড়ে তিন পার্সেন্ট চার পার্সেন্টের মতো তার ফার্স্ট টার্গেট হতে পারে শর্ট টার্মে, এবং এটাকে যদি ব্রেক করে সেখান থেকে তার নেক্সট টার্গেট হয়ে যাবে এগারোশো সাতান্ন এবং সেখান থেকে নেক্সট তার যে তিন নম্বর টার্গেট হয়ে যাবে তার অল টাইম হাই। তো বন্ধুরা, এই স্টকটিকে আপনারা আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারে শর্ট টার্মের জন্য, কেননা এই স্টকটা একটা রিভার্সাল প্যাটার্নের মতো প্যাটার্ন তৈরি করেছে এবং তার আইপিও লিস্টিং হওয়া থেকে স্টকটা নিচে গিয়েছিল। এখন স্টকটা কি করছে, এখন স্টকটা তার যে একটা রিভার্সাল প্যাটার্ন তৈরি করেছে এবং তার যে ভলিউম, সেই ভলিউমটাও যদি আমরা দেখি সেই ভলিউমটাও একটা কিন্তু ভালো ধরনের ভলিউম তৈরি করেছে। সো বন্ধুরা, এই স্টকটিকে আপনারা আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন, কেমন? কারণ এই স্টকটা অলরেডি তার বটমের কাছে ছিল, বটম থেকে জাস্ট এইমাত্র উপরে যাওয়ার চেষ্টা করছে, ঠিক আছে। আর টাটা একটা স্টক, টাটা টেকনোলজি একটা টাটা কোম্পানি স্টক, একটা একটা ভরসা করা যেতেই পারে, ঠিক আছে। যদি এখানে আপনি এন্ট্রি করেন বা পজিশনাল ট্রেডিংও করেন বা লং টার্মের জন্য রাখতে পারেন, এখান থেকে আপনার আশা করা যায় এই স্টকটা আপনাকে মানে লস হতে দেবে না, এখান থেকে একটা ভালো প্রফিট আপনি পাবেন, ঠিক আছে। আমাদের লিস্টের দ্বিতীয় স্টকটির নাম হচ্ছে এভারিটি ইন্ডিয়া লিমিটেড। তো আমি এখানে এভারেডি ইন্ডাস্ট্রিজ ইন্ডিয়ার কি করেছি, মান্থলি টাইম ফ্রেমটা ওপেন করে নিয়েছি। তো মান্থলি টাইম ফ্রেমে কি দেখতে পাচ্ছি, মান্থলি টাইম ফ্রেমে দেখতে পাচ্ছি এই স্টকটা দু হাজার সতেরো সালে তার অল টাইম হাই লাগিয়েছিল, ঠিক আছে। তারপর সেখান থেকে অনেকটা নিচে পড়ে এবং একটা বাউন্স ব্যাক করার চেষ্টা করে, কিন্তু বাউন্স ব্যাক হয়নি এবং একটা জায়গায় বেশ কিছুদিন ধরে কনসোলিডেট করেছে। আমরা যদি দেখি এই জায়গাটায় বেশ কিছুদিন ধরে স্টকটা কি করেছিল, কনসোলিডেট করেছিল, ঠিক আছে। কনসোলিডেট করার পরে উপরে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সেখান থেকে আবার নিচে আসে। নিচে আসার পরে আবার দেখতে পাচ্ছি কি এখানে বায়ার্সরা অ্যাক্টিভ হয়ে যায়। এখানে আবার এই জায়গাটা এসে বেশ কিছুদিন কনসোলিডেট করে মান্থলি টাইম ফ্রেমে। এখানে আসার পরে আমরা যে এই যে রেঞ্জটা ব্রেকআউট করার পরে আমরা দেখতে পাচ্ছি দুটো মাসে দুটো গ্রিন ক্যান্ডেল তৈরি করেছে এবং তার যে অল টাইম যে ব্রেকআউট সেটা কত, চারশো ছাপান্ন লেভেল, সেইটাকেও ব্রেকআউট করেছে, ঠিক আছে। এখন যদি আমরা এই স্টকটার উইকলি টাইম ফ্রেমটা এখন ওই ওপেন করি, সেখানে কি দেখতে পাবো, তো উইকলি টাইম ফ্রেমে দেখতে পাচ্ছি গত দু সপ্তাহ আগে এই স্টকটা তার যে অল টাইম হাই চারশো সাতান্ন লেভেল, এই লেভেলটাকে কি করেছে, ব্রেকআউট করেছে। ব্রেকআউট করার পরে বর্তমানে স্টকটা রিটেস্ট করতে এসছে, ঠিক আছে। অর্থাৎ যেই লাইনটা তার ব্রেকআউট লেভেল ছিল সেই লেভেলটাতে এখন রিটেস্ট করতে এসছে, ঠিক আছে। তার আমরা যদি ডে টাইম ফ্রেমটা ওপেন করে নিই, তাহলে ডে টাইম ফ্রেমে দেখতে পাচ্ছি ঠিক এক্স্যাক্টলি তার যে রিটেস্ট করতে এসছে কোন লেভেলটা, যেখানটাতে ব্রেকআউট করেছিল। অর্থাৎ আপনি যদি এখন এই স্টকটিতে এন্ট্রি করেন তাহলে এখানে যদি একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করে, তাহলে কালকে বা পরশু দিন যদি একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করে তাহলে সেখানে আপনি একটা এন্ট্রি নিতে পারেন, কারণ এখান থেকে স্টকটা শর্ট টার্মে একটা ভালো প্রফিট দিতে পারে। সেটা কত পার্সেন্ট, যদি এখানে একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করে তাহলে এখান থেকে শর্ট টার্মে তার পাঁচশো পাঁচ এই লেভেল পর্যন্ত স্টকটা শর্ট টার্মে যেতে পারে, ঠিক আছে। আর বর্তমানে ব্যাটারি সেক্টর অর্থাৎ একটা ভালো ধরনের দেখাচ্ছে, যে জায়গায় অমর রাজা ব্যাটারি, এক্সাইড ইন্ডাস্ট্রিজ এগুলো একটা ভালো পারফরমেন্স করেছে, সেই জায়গায় এভারেডি ব্যাটারি এইমাত্র ব্রেকআউট করেছে, ঠিক আছে। তো এইখান থেকে স্টকটা অনেকটা উপরে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই স্টকটিকে আপনারা আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন শর্ট টাইমের জন্য। আমরা যদি এই স্টকটার ভলিউমটা একবার দেখে নিই তাহলে কি দেখতে পাবো, আমরা যদি ভলিউমটা ওপেন করে নিই একবার, তো ভলিউমটা ওপেন করলে দেখতে পাবো যে উইকলি টাইম ফ্রেমে উইকলি টাইম ফ্রেমে বেশ কিছুদিন ধরে এর যে ভলিউমটা, একটা যে এভারেজ ভলিউম ছিল সেই ভলিউমটাকে ব্রেকআউট করেছে, অর্থাৎ বর্তমানে যে ভলিউমগুলো তৈরি হচ্ছে একটা স্ট্রং ভলিউম তৈরি করেছে, অর্থাৎ স্ট্রং ভলিউম তৈরি করলে এটা একটা রিটেস্ট করতে এসছে। সো এই রিটেস্টের কাছে আপনি একবার এন্ট্রি নিতে পারেন, এখান থেকে স্টকটা শর্ট টার্ম একটা ভালো রিটার্ন দিতে পারে বলে চার্ট প্যাটার্ন মনে হচ্ছে। যদিও এটা কোনো রেকমেন্ডেশন নয়, এটা কেবলমাত্র educational purpose, আপনারা এতে একবার ট্রাই করতে পারেন, ঠিক আছে। আর অথবা এটাকে নজর রাখতে পারেন, আসলে স্টকটা কাজ করে কিনা সেটাও দেখতে পারেন, ঠিক আছে, আর অ্যানালাইসিসও করতে পারেন, কেমন। আমাদের লিস্টে আজকে তিন নম্বর স্টকটির নাম হচ্ছে বাজাজ ফিনসার্ভিস লিমিটেড। আমরা এখানে বাজাজ ফিনসার্ভিসের উইকলি টাইম ফ্রেমটা ওপেন করে নিয়েছি। তো উইকলি টাইম ফ্রেমে কি দেখতে পাচ্ছি, এই স্টকটা প্রথম যখন উপরে যায় ঠিক এই জায়গাটা একবার রেজিস্ট্যান্স পেয়েছিল, তারপর সেকেন্ড টাইম এই জায়গাটা রেজিস্ট্যান্স পাই, তৃতীয় টাইম যখন আবার যায় এখানে এখানে রেজিস্ট্যান্স পেয়েছিল, চতুর্থ টাইম এই জায়গাটা রেজিস্ট্যান্স পাই, পঞ্চমবার এই জায়গাটা রেজিস্ট্যান্স পাই, ঠিক আছে, অর্থাৎ ষষ্ঠ অর্থাৎ লাস্ট বারে এটা কি করেছে, ব্রেকআউট করেছে, ওকে। আর নিচের দিকে যদি দেখি আমরা, যখন এখানে এসেছিল এই জায়গায় একবার সাপোর্ট পেয়েছিল, এই জায়গায় একবার সাপোর্ট পাই, এই জায়গায় একবার সাপোর্ট পাই, আর এই জায়গাটা এসে একবার সাপোর্ট পাই। অর্থাৎ যতবার সাপোর্টের কাছে এসেছে সেখান থেকে স্টকটা প্রায় ভালো একটা রিটার্ন দিয়েছে। ফার্স্ট টাইম এই জায়গায় এসেছিল একবার রিটার্ন দিয়েছিল, সেকেন্ড টাইম এই জায়গায় একবার রিটার্ন দিয়েছিল, তৃতীয় টাইম যখন এই জায়গায় এসেছিল এখানে একবার রিটার্ন দিয়েছিল, এখান থেকে একটা ভালো রিটার্ন দিয়েছিল, ওকে। এখন আমরা কি দেখতে পাচ্ছি, এই স্টকটা বেশ কিছুদিন ধরে এই জায়গাটায় একটা অ্যাকুমুলেশন হচ্ছিল, এবং যখন অ্যাকুমুলেশন হচ্ছিল এই জায়গাটায়, তাহলে আমরা ক্যান্ডেলগুলো যদি দেখি একটা এভারেজ ক্যান্ডেল তৈরি করেছিল, ঠিক আছে। অর্থাৎ প্রত্যেকটা ক্যান্ডেল যদি দেখি ভলিউম ভলিউম দেখি দেখি তাহলে প্রত্যেকটা ভলিউম আমরা কি দেখব যে একটা এভারেজ ভলিউম তৈরি করেছিল। যেই না তার যে উপর দিক থেকে একটা ট্রেন লাইন আর নিচের দিক থেকে ট্রেন লাইন দেখলে একটা ট্রায়াঙ্গেল প্যাটার্নের মতো তৈরি করেছে। এটাকে যখন ব্রেকআউট করেছে, আমরা ভলিউমটা যদি এখানে দেখি তাহলে একটা স্ট্রং ভলিউম তৈরি করেছে, ওকে। এখন স্টকটা যদি আমরা যদি দেখি যে লাস্ট উইকে প্রায় কত পার্সেন্ট রিটার্ন দিয়েছে, লাস্ট উইকে আমরা যদি দেখি স্টকটা প্রায় এখান থেকে আট পার্সেন্টের মতো রিটার্ন দিয়ে দিয়েছে। তো তার যেই যে জোন তৈরি করেছিল একটা ট্রায়াঙ্গেল প্যাটার্ন, সেইটাকে ব্রেকআউট করেছে এবং কনসলিডেট জোন সেইটাকেও ব্রেক করেছে, ঠিক আছে। এই যে একটা বক্স প্যাটার্নের মতো প্যাটার্ন তৈরি করেছিল, এখান থেকে যদি আমরা দেখে নিই একটা বক্স প্যাটার্নের মতো প্যাটার্ন তৈরি করেছিল, সেইটাকেও কিন্তু ব্রেক করেছে, ঠিক আছে। এখন যদি স্টকটা এখান থেকে একবার রিটেস্ট করতে আছে এই লাইনে, এই ষোলোশো তিয়াত্তর এই লেভেলের কাছে, অর্থাৎ এই যে তার রিটেস্ট যে ট্রায়াঙ্গেল প্যাটার্নের যে সাপোর্ট হচ্ছে সেখানে একবার রিটেস্ট করতে আসলে এখান থেকে স্টকটা রিটেস্ট করে একবার উপরে যেতে পারে, অথবা এটা হতে পারে এখান থেকে স্টকটা রিটেস্ট না করতেছে একদম এখান থেকে আরো ব্রেকআউট করে দিল, ঠিক আছে, একদম তার অল টাইম যে হাই লাগিয়েছিল সেই লেভেল পর্যন্ত যেতে পারে, ঠিক আছে। যদি একবার স্টকটা এই লেভেলের কাছে রিটেস্ট করতে আসে, যে ট্রায়াঙ্গেল লেভেলের কাছে, এখানে আপনি একবার এন্ট্রি নিতে পারেন, ঠিক আছে। অর্থাৎ আপনার যেখানে স্টপ লস থাকবে কোনটা, স্টপ লস থাকবে আপনার হচ্ছে এই পনেরোশো চৌত্রিশ লেভেলের কাছে, অর্থাৎ এই লেভেলের কাছে আসলে স্টকটা উইক হয়ে যাবে, ঠিক আছে। এটা স্টক যদি এখানটা থাকে স্টপ লসটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তাহলে আপনার স্টপ লস থাকবে এই যে স্ট্রং ক্যান্ডেল উইকলি ক্যান্ডেলের লো থাকবে আপনার স্টপ লস। আর আপনি যদি এভারেজ করেন, আমার যে স্ট্র্যাটেজি আছে, অর্থাৎ আমার যে টাকাটাকে তিন ভাগে ভাগ করে নিয়ে যদি আপনি লাগান, সেখানে যদি স্টকটা নিচে আসে তাহলে এই জায়গায় অর্থাৎ পনেরোশো চৌত্রিশ লেভেলের কাছে আপনি একবার কি করতে পারেন, রিটেস্ট করলে আরেকবার আপনি সেকেন্ড টাইম যে আপনার যে দ্বিতীয় টাকাটা অর্থাৎ তিন ভাগ করলে টাকাটা যে দ্বিতীয় ভাগটা থাকবে সেখানে আপনারা এন্ট্রি করতে পারেন, কারণ এটা একটা ভালো স্ট্রং স্টক। বাজাজ ফাইন্যান্স যখন যখন গ্রো করবে সেখান থেকে বাজাজ ফিন সার্ভিস একটা ভালো ধরনের গ্রো করার সম্ভাবনা আছে, অর্থাৎ এই স্টকটিকে আপনারা আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন, ঠিক আছে। আমাদের লিস্টের শেষ তথা চতুর্থ স্টকটির নাম হচ্ছে লুপিন লিমিটেড। আমরা যদি লুপিন লিমিটেডের এখন মান্থলি টাইম ফ্রেমটা ওপেন করি, সেখানে কি দেখতে পাচ্ছি, মান্থলি টাইম ফ্রেমে দেখতে পাচ্ছি স্টকটা প্রথম তার অল টাইম হাই লেগেছিল দু হাজার পনেরো সালে, ঠিক আছে। দু হাজার পনেরো সালে একবার অল টাইম হাই লাগে, আর একবার অল টাইম হাই লাগে, অর্থাৎ দুবার অল টাইম হাই লাগিয়ে স্টকটা নিচে আসে, অর্থাৎ ডবল টপ তৈরি করে স্টকটা নিচে আসে। নিচে আসার পরে অনেকটা নিচে পড়ে যায়, প্রায় তার লেভেল ছশো পর্যন্ত চলে আসে। সেখান থেকে বাউন্স ব্যাক করে, বাউন্স ব্যাক করার পরে ঠিক এই জায়গায় একবার কনসোলেট করে এবং কনসোলেট বক্সটাকে ব্রেকআউট করার পরে তার যে এখন বর্তমানে অল টাইম হাই লেগেছে দু হাজার দুশো ওই পঞ্চাশ লেভেলের কাছে, ঠিক আছে। এই স্টকটা নিয়ে আমি ছ তারিখে একটা ভিডিও বানিয়েছিলাম, অর্থাৎ আগস্টের ছ তারিখে একটা ভিডিও বানিয়েছিলাম। সেখান থেকে স্টকটা এখনো পর্যন্ত আমরা যদি দেখি আগস্টের ছ তারিখে একটা ভিডিও বানিয়েছিলাম উনিশশো চুরাশি লেভেলের কাছে, উনিশশো চুরাশি লেভেলের কাছে। এখান থেকে স্টকটা এখনো পর্যন্ত প্রায় যদি দেখে নেই প্রায় বারো থেকে তেরো পার্সেন্ট রিটার্ন দিয়ে দিয়েছে কেবলমাত্র কতদিনের মধ্যে, আমি যদি ধরে নিই তাহলে চব্বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে স্টকটা প্রায় বারো পার্সেন্ট রিটার্ন দিয়ে দিয়েছে, ঠিক আছে। এখন এই স্টকটিতে আপনার হাতছাড়া হয়ে গেছে, অর্থাৎ আপনি এই স্টকটিতে এখন এন্ট্রি করতে তো পারেন, অনেকেই পারেননি, ঠিক আছে। এখন এই স্টকটি যদি তার যে এই যে ব্রেকআউট লেভেল, কোনটা এই যে লেভেলটা দু হাজার একশো ষোলো, এই লেভেলের কাছে যদি একবার রিটেস্ট করতে আসে এখানে একবার এন্ট্রি নিতে পারেন, কারণ এটা হেলথ টেকনোলজি ফার্মাসিউটিক্যাল স্টক, আর এখন বর্তমানে হেলথ সেক্টর একটা ভালো ধরনের পারফরমেন্স করছে। যদি দেখি হেলথ সেক্টরের প্রত্যেকটা স্টক একটা দুর্দান্ত পারফরমেন্স করছে। যদি স্টকটা একবার রিটেস্ট করতে আসে এই লেভেলের কাছে দু হাজার একশো এগারো এই লেভেলের কাছে, সেটা দীর্ঘদিন পরে নয়, অর্থাৎ রিসেন্ট, অর্থাৎ দু তিন দিনের মধ্যে যদি এই লেভেলের কাছে একবার যদি রিটেস্ট করতে আসে আপনি এখানে একবার এন্ট্রি নিতে পারেন। দু হাজার একশো এগারো বা দু হাজার একত্রিশ এই লেভেল পর্যন্ত একবার আসতে পারে, ঠিক আছে। এই পর্যন্ত আসলে আপনি এখানে একবার এই স্টকটাতে এন্ট্রি নিতে পারেন, এখান থেকে আবার স্টকটা বাউন্স ব্যাক হয়ে উপরে যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। স্টকটা এখান থেকে কতদূর যেতে পারে আমরা যদি দেখে নিই, তাহলে এখান থেকে স্টকটা যদি আমরা দেখে নিই তার যে অল টাইম হাই আর তার লো, ব্রেকআউটের আগে তার যে হাই আর লো সেটাকে যদি আমরা মার্ক করে নিই, ব্রেকআউটের আগে যদি তার হাই আর লোকে আমরা মার্ক করি এবং সেটাকে নিয়ে যদি আমরা তার ব্রেকআউট লেভেলের কাছে বসাই, তাহলে দেখবো স্টকটা এখান থেকে প্রায় তিন হাজার ছশো সাতষট্টি লেভেল, প্রায় তিন হাজার সাতশো লেভেল পর্যন্ত এই স্টকটা যাওয়ার পোটেনশিয়াল রাখে আগামী দিনে, ঠিক আছে। তো আপনি লং টার্মের জন্য এটাকে রাখতে পারেন। আর ফার্মাসিউটিক্যাল স্টক একটা ভালো ধরনের পারফরমেন্স করছে, ফার্মা সেক্টর তো একটা র্যালি দিচ্ছেই, সবসময় র্যালি দিচ্ছে, আর বর্তমানে র্যালি দিচ্ছে, আর ভবিষ্যতেও র্যালি দিবে। তো এই স্টকটাকে আপনারা আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন, ঠিক আছে। তো বন্ধুরা, আমি যে চারটে স্টক নিয়ে যে কথা বললাম, এই চারটে স্টক কোনোটাই রেকমেন্ডেশন নয়, কেবলমাত্র educational purpose. আপনাদের সামনে আমি চার্ট প্যাটার্নটা অ্যানালাইসিস করলাম। যদি স্টকগুলো ভালো লেগে থাকে আপনি এন্ট্রি নিতে পারেন, অথবা আপনি অ্যানালাইসিস করতে পারেন, বা স্টকগুলোকে আপনি ওয়াচ করতে পারেন যে প্রকৃত স্টকগুলো কাজ করছে কিনা সেটাও দেখতে পারেন। হ্যাঁ, দেখুন যে আমার ভিডিও তো করছি, ভিডিওতে অ্যাকচুয়ালি কাজ হচ্ছে কিনা বা স্টকগুলো পারফরমেন্স করছে কিনা সেইটাও দেখতে পারেন, ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাবেন, এবং দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।